তো বিশেষ করে যারা কম দামে গরু খুঁজছেন বা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। প্লিজ দয়া করে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আপনার একটা মতামত জানিয়ে যাবেন যে এই হাটটি আপনার জন্য কতটুকু প্রযোজ্য। তো আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন। আর এই হাটে কিন্তু আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 75-70 হাজার টাকা, তাহলে এই গরুগুলোকে খুব সহজেই আপনারা কিনে নিতে পারবেন এই হাটটি থেকে। তো এই হাটে আসতে হবে কীভাবে, এই নাম্বারটি দেখছেন এটি রাকিব ভাইয়ের নাম্বার। তো রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এখানে আসার জন্য। রাকিব ভাই লোকাল পাইকার, ইভেন হচ্ছে যে আপনাকে কেনার জন্য হেল্পও করতে পারে যদি আপনার এখানে মতামত থাকে। তাছাড়াও আপনি একাই আসতে পারবেন, তবে এই একা আসার জন্য আপনাকে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে চলে আসছি আপনাদেরকে নিয়ে আবারও একটি সীমান্ত এলাকাতে, সীমান্ত এলাকার আরেকটি গরুর হাটে, যে হাটে আপনারা চাইলে আইসা মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এই হাটটিতে আসতে হবে কিভাবে এটি জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়াও রাকিব ভাইয়ের যে নাম্বারটা দিয়েছি আপনারা চাইলে রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারেন। রাকিব ভাই খুবই ভালো মানুষ এবং তাকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন যদি আপনাদের মনে চাই তাহলে। তো মূলত এই হাটটিতে আপনারা কেন আসবেন? দেখেন, এই হাটটি যেহেতু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, এখানে মোটামুটিভাবে গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে। আপনারা বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে একটু ভালো গরুগুলো চাচ্ছেন, আপনাদের বাজেট যদি 85 থেকে 90 হাজার টাকা থাকে তাহলে এই গরুগুলোকে খুবই অনায়াসে এখান থেকে কিনে নিতে পারবেন। এগুলো পালার জন্য প্রযোজ্য, এগুলো কিন্তু কোনোভাবেই আপনি মাংস রেটে পাবেন না। গরুগুলো দেখেন মাশাআল্লাহ মোটামুটি কিন্তু ভালোই, মানে ফালাই দেবেন এরকম কোনো অপশন নাই। তবে এই গরুগুলোকে আপনারা খুব সহজেই 90-92 হাজার টাকাতে এখান থেকে আসলে কিনতে পারছেন। তবে এই গরুগুলো শরীরের মাংসের ওজন কতটুকু হবে, এগুলো কি বয়স হয়েছে, এগুলোর কোনো দাঁতও হয় নাই বা বয়সও হয় নাই। এগুলো 2025-এর জন্য পারফেক্ট, আপনারা পারফেক্ট কালেকশন করতে পারবেন এই বাজারটি থেকে। তো এই বাজারে আসবেন কিভাবে? তো এই বাজারে আসার জন্য যে কাজটি আপনাদেরকে করতে হবে, চাইলে আপনারা লিখে রাখতে পারেন, চাইলে আপনারা ফোনের নোটবুকও সেভ করে রাখতে পারেন। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহেই 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এখানে প্রত্যেক দিনই হাট রয়েছে বিভিন্ন জায়গাতে, 2-4-5 কিলোমিটারের মধ্যেই হাট রয়েছে প্রত্যেক দিনই। আপনারা যে কোনো একটা দিন টার্গেট করে এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন, ব্যাংকিং, ট্রান্সপোর্ট সহকারে সব ধরনের ফ্যাসিলিটি, থাকা খাওয়ার সব ধরনের ফ্যাসিলিটি আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই জায়গাটিতে গরু কিনতে আসার যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে আপনি আইসা প্রথমত যেটা থাকবে আপনার মাথায় সেটা হচ্ছে যে আপনি একদম অর্গানিক গরুটা পাচ্ছেন, একদম পিওর গরুটা পাচ্ছেন। আর এইখানে আপনার খামারের জন্য প্রত্যেকটা মালই দেখা যাচ্ছে যে আপনার খামারের জন্য পারফেক্ট কালেকশন এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই বাজারটি যেহেতু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের অপশন আপনি পেয়ে যাচ্ছেন। যেমন লাইক ধরেন আপনি গ্রামে যাইতে পারলেন, গ্রাম থেকে আপনি 10টা কিনলেন, হাট থেকে 5টা কিনলেন, এরকমভাবেও গরুগুলোকে চাইলে আপনারা কিনতে পারেন। এই গরুগুলোর দাম 4 মণ মাংস হবে 1 লাখ টাকা থেকে 1 লাখ 2-3 হাজার টাকা হইলে এই গরুগুলোকে আপনারা পেয়ে যাবেন। তবে এটা কিন্তু মাংসের রেটে, এটা মাংসের রেট না, এটা হচ্ছে যে পালার গরু, পালার মতো দাম আপনাকে দিয়ে কিনতে হবে। মাংসের গরুর রেট একরকম, পালার গরুর রেট আরেক রকম। তবে সব মিলে এই জায়গাটিকে আপনারা চাইলে আপনাদের নজরে রাখতে পারেন, যেহেতু হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটের মাধ্যমে আপনি গরুগুলোকে মোটামুটি কম দামেই পেয়ে যাচ্ছেন। তো আমি মনে করি যে আসলে আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, একজন খামারি হয়ে থাকেন, আমি এতটুকুই বলবো যে আপনারা এখানে চাইলে আসতে পারেন। অবশ্যই এখানে গরুগুলোকে আপনি 5-7 হাজার টাকা, অন্য অন্য জায়গার চেয়ে 5-7 হাজার টাকা অনায়াসে কম রেটে কিনতে পারবেন। এখানে আরেকটা গরু আপনাদেরকে আমরা যদি দেখাই, 4.5 মণ মতো মাংস রয়েছিল সেই গরুটাতে, I mean হচ্ছে যে এই গরুটাই 4.5 মণ মতো মাংস হবে। এই গরুটা আপনি খুব 1 লাখ 15 থেকে 1 লাখ 16-17-র মধ্যেই পেয়ে যাবেন। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে 95,000 টাকা। এই গরুটার প্রায় 4 মণ মতো, 2-4-5 কেজি কম বেশি 4 মণ মতো মাংস রয়েছে। তো গরুগুলো মোটামুটিভাবে ভালোই, এগুলো কিন্তু বয়স হয় না, তবে 2025-এর ঈদ কালেকশন করতে পারবেন এগুলো। আর আপনাদের বাজেটে অবশ্যই একটু যদি 1 লাখ থেকে 95, 1 লাখ 10-এর মধ্যে রাখেন, এখানে আপনি 5-7 হাজার 10 হাজার টাকা গ্যারান্টেড আপনি সুবিধা পাবেন। আর যদি আপনাদের বাজেট থাকে 50-এর নিচে, তাহলে এই ক্ষেত্রে আপনারা 2-3 হাজার টাকা পার পিসে সস্তা পাবেন আপনার এলাকার চাইতে, এতটুক সস্তাটা পাবেন। তবে অবশ্যই এখানে আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে যে না আসলে এখানে গরুর দামগুলো কেমন রয়েছে। এমন না যে আমি বলে দিলাম এই জন্য যে চলে আসবেন তা কিন্তু না, আপনি নিজে আসেন, স্পটে এসে দেখেন যে আসলে কেমনে কি, আসলে ভিডিওর সাথে কতটুকু মিল আছে।
এখানে যখন আপনি আসবেন বা হাটগুলো একটু বিশ্লেষণ করবেন, তখন বুঝবেন যে না আসলে আবির কতটুকু এখানে মিথ্যে বলছে বা কতটুকু সত্য বলছে। এখানে আপনারা পার পিস গরুতে 5-6 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন, এতটুকু লিখে রাখতে পারেন। আপনি যদি 1 লাখ টাকা প্লাস বাজেটে রাখতে পারেন, আপনি 7-8 হাজার টাকা সুবিধা পাবেন। এখানে হচ্ছে বাজেটের ফ্যাক্ট, আপনি যত বড় গরু মানে I mean হচ্ছে যত বড় গরু কিনবেন তত বেশি আপনি সুবিধাটা এখানে ভোগ করতে পারবেন। আপনি যদি এখানে একটা 6 7 মণ 8 মণের গরু নেন, এখানে 20,000 টাকার নিচে মন করে কিনতে পারবেন। এটা হচ্ছে যে রিয়েল ফ্যাক্ট। তো এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে 1,05,000 থেকে 6,000 টাকা, যার শরীরের মাংস রয়েছে 1 মণ না 4 মণ, 2-4-5 কেজি যাই হোক উপরেই হবে।
তো এগুলো পালার জন্য সেহেতু দেখা যাচ্ছে 25, 24 এরকম রেটে কিনতে হবে। এখানে আপনি 23,000 টাকা মনে মাংস কিনতে পারবেন না, যেটা পালার, যেটা মাংসের গরু সেটাই তো বিক্রি হয়েছে 23-24 হাজার টাকা মনে। তো সব মিলিয়ে কিন্তু আপনি এই জায়গাটিকে আপনার মাথায় রাখতে পারেন, যদি মনে করেন যে না এই জায়গাটিকে আপনার একবার বিশ্লেষণ করা দরকার বা একবার আসা দরকার। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো প্রায় সেম 90-95 হাজার টাকা হইলে এই গরুগুলোকে আসলে আপনারা কিনতে পারবেন। এখন যদি এখানে এসে বলেন যে ভাই আমি 20,000 টাকা রেটে আমি পালার গরু নেবো বা রাহার গরু নেবো, তাহলে না এটা আপনি নিতে পারবেন না যে বিক্রি করবে সে দিতে পারবে, এটা সম্ভব না। একটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিই যে খুবই কম দামে যে গরু বিক্রি হচ্ছে তা কিন্তু না। এখানে আসলে হয়তোবা বাজেট অনুযায়ী আপনি কিছুটা টাকা সুবিধা পাবেন এবং কিছু সুবিধা যদি ভোগ করতে চান তাহলে এখানে আসতে পারেন। এখন যদি বলেন যে আপনি অনেক বেশি সুবিধা ভোগ করবেন, আমি মনে করি যে যে জায়গাতে বেশি সুবিধা পাবেন সে জায়গাতে আসলে আপনার যাওয়া উচিত। এইরকম এখানে কোনো কিছু হচ্ছে না। এই গরুগুলো আসলে দেখলেন, এখানে এক লট মতো গরু প্রায় রয়েছে, যে গরুগুলো আসলে আপনারা কিনতে পারবেন। দেখেন যে এগুলো গরু আপনার এক লটে কিনতে গেলে 1 লাখ টাকা করে কিনতে হবে এই পুরো লটটাকে। তো সব মিলিয়ে কিন্তু আপনি এখানে চাইলে একবার দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন যে আসলে এই জায়গাটি আপনার বিজনেসের জন্য কতটুকু পারফেক্ট। তবে আমি সবসময় রিকমেন্ডেড করি বা সাজেস্ট করি যে স্থানীয় একজন লোকাল মানুষ, যেমন আমি রাকিবের নাম্বারটা দিয়েছি, তাকে নিয়ে যদি আপনারা একটু গ্রামগুলো ঘুরে দেখেন, গ্রামে কিন্তু অনেক গরুগুলোই বিক্রি হয়ে যাচ্ছে বা বিক্রি করছে। গ্রামে যদি আপনারা 10-15টা গরু কিনতে পারেন তাহলে আমি মনে করি হাটে আপনাদের কেনা দরকার নেই, গ্রাম থেকে আপনাদের জন্য ভালো হবে। কারণ গ্রামে আপনার কোনো হাসিল খরচ নাই বা গরু রাখার কোনো খরচ দিতে হবে না। আপনি 2-4 দিন, 5 দিন, 10 দিন কিন্তু মাংনা ফেলে নিতে পারবেন বা মাংনা আপনাকে তারা খাওয়ায় টাওয়ায় দিবে, কোনো টাকা চার্জ করবে না। তাছাড়া হাটের চাইতে দেখা যাচ্ছে গ্রামে 2-4-5 হাজার টাকা এমনিতেই সুবিধা পাবেন যখন গৃহস্থের থেকে গরু কিনবেন। তো গৃহস্থের গরুতে অন্যরকম একটা বরকত থাকে, বা গৃহস্থের যখন গরুগুলো কিনবেন আপনি গরু বেচা না পর্যন্ত আপনার জন্য তারা দোয়া করবে যে সে যে গরুটা লেগে গেছে যেন 2 টাকা হইলেও করতে পারে। তো গৃহস্থের মন মানসিকতা এমন। আরেকজন পাইকার মনে করেন যে লাভ করার মানে আপনাকে যত মিথ্যে সাচ্চা কথা বলে আর কি দিতে পারে, তো এই যে মিথ্যে কথা বললে কোনো কিছুতে বরকত হয় না। তো এইটা হচ্ছে যে মেন ফ্যাক্ট। তারপর আপনারা এখানে আসবেন, দেখবেন নিজেদের মতো করে আসলে এসে দেখবেন যে আসলে গরুগুলো কেনা যায় কিনা। তবে এই গরুগুলো আপনি পিওর একদম খাঁটি গরু পাবেন, এতটুকু মাথায় লিখে রাখেন। দাম কেমন হলো না হলো সেটা বড় বিষয় না, তবে একদম খাঁটি গরুগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হাটটিতে আসতে হবে। আমরা সর্বদাই বা সর্বক্ষণিক আপনাদেরকে কিছু ইনফরমেশান দিয়ে থাকি হাট রিলেটেড, বা এখনও দিচ্ছি। এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে 95,000 টাকা লট করে কিনতে পারবেন। এখানে 1 লাখ টাকা 1 লাখ টাকারও গরু আছে, 1 লাখ 10-এরও গরু আছে। তো 95,000 টাকা লট হলে আপনারা এই গরুগুলোকে আসলে কিনতে পারবেন। তো যাই হোক, রাকিব ভাইকে আমি আবারও বলছি রাকিব ভাইয়ের কথা, রাকিব ভাই খুবই ভালো মানুষ, তাকে চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বা তার সাথে ঘুরবেন, তার সাথে আচার আচরণ দেখবেন যে আপনার সাথে কতটুকু তার মিল আছে। যদি মিল থাকে তাহলে তার মাধ্যমে গরুগুলোকে কিনলেন, যদি মিল না থাকে তাহলে তার মাধ্যমে গরুগুলোকে কেনার কোনোভাবেই দরকার নাই। কারণ আপনাকে জোর করে সে গরু কিনাবে না বা আপনার উপরে জোর করে সে কিছু চাপাই দিবে না। তো এই জায়গাটাতে আসার চেষ্টা করবেন আমাদের এই তত্তিপুর হাটটিতে। তত্তিপুরের হাটের আশেপাশেই বিভিন্ন গ্রাম রয়েছে, যেসব গ্রামগুলো থেকে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন বা মোটামুটি গ্রামগুলোতেও দেখা যাচ্ছে যে হাটের চাইতে 2-4-5 হাজার টাকা কম বেশি গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি যেমনই হোক, এই ভিডিওটি আপনি শেয়ার করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।